ধুন্দুল গাছে ফুল আছে, ধুন্দুল আইসা পড়বো। যেদিকে খোয়ারের দেখেন কীভাবে দিয়ে রাখছি তারফল দিয়ে, তারফলটা এখন উঠে নিব আর কবুতরকে আদার দিব, কবুতরের কী অবস্থা দেখবো। তো প্রথমে ডিব্বাটার ভিতরে আদারটা ভরে নিব। ডিব্বাটার ভিতরে আদার দিয়ে নিলাম, রাইখা নিলাম। এখন আমি তেরফলটা উঠাইবো, তারপর হলো কবুতরটা আদার দিব। কবুতর তো খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আর আজকে একটু সাইডে দিয়ে সুবিধা, যেহেতু আজকে একটু ছেড়েও দিব। এদিকে চড়ুই পাখি আসছে, আর পিছনের মাঠের অবস্থা তো জানেন না কি অবস্থা, দেখেন পানিতে পুরো মাঠ ভরে গেছে। আচ্ছা কবুতর কবুতরগুলি ছাড়ি, যাবতীয় ছাড়ি না, ছেলে বাড়িতে নাই, তার কারণে। এটাই হলো বাচ্চা ডিম নিয়ে বসে রয়েছে উমে আর কি। দেখি একটু ছাড়ি, এটা বাই করবো। ছেলে আজকে আইসা বলতেছে, কালকে বলছিলাম আসবে কিন্তু কালকে আসতে পারেনি, ছোটো ছেলের জ্বর আসছে। ওই যে দেখেন বাচ্চাটা, বাচ্চাটা নিচে নেমে গেছে, বৃষ্টিতে পানি ঢুকছে এটার ভিতরে, খোয়ারের ভিতরে। আর কবুতর দুইটা দেখেন কোথায় বসে বসে রয়েছে। তো এখন আধা দিব, ওরা অনেক ক্ষুধার্ত এখন। আর মা গো ভয় এলাম, কবুতর বাচ্চাটা আমি উঠাই দিই, আর ওরা আদার খাক। ছেলে এসব বলবে যে অবস্থা কি খোয়ারের, ওরা সবাই বাইরে, তো আদার খেনে দিই। হচ্ছে কবুতরটা আমি বাইরে নেওয়ার চেষ্টা করতেছি, বাইরে যাই।
ছাড়া হয় না কদিন ধরে বৃষ্টির কারণে ছাড়ি না। আর এই বাচ্চা কবুতরটা হলো আদার খায় না, কি সমস্যা হয়েছে আল্লাহ জানে, জানি না। ওরা মাটি মুটি কয়দিন যাবৎ খাইতে পারতেছে না, আজকে ওরা চেষ্টা করে করতে পারে, আর ওরা চেষ্টা করতেছে। দেখেন মাটি খুইদা খুইদা খাইতেছে, কয়দিন যাবৎ খাওয়া হতেছে না। তোরা গাছ ভাঙ্গিস না, তারা এমনিতে মাটি খায়। ওরা চেষ্টা করতেছে বাইরে হইব। নে বাইরা বাইরা তুই বাইরা, ওরা বাইরে এসে।
এই যে দুইটা ডিম নিয়ে আমি বসছি।
ভালোই লাগে কবুতর দেখতে, তাই না? দেখে অবস্থা, বাচ্চাটা একটু নোংরা হয়ে গেছে, সাদা কালা মিলাই হয়েছে, তার কারণে আর কি রাখা যাবে না। পিঁপড়া জড়া এই পিঁপড়াগুলি রে যে মারি। দেখেন ছাদের উপরে সকালবেলায় আসছে বৃষ্টিতে, দেখেন অবস্থা কি ছাদের উপর, গাছ গাছলারও হাল নাই, আর কি যে অবস্থা, যে করে পাতা মেলা দিছিলাম তাও শুকায় নাই, এসব গাছ গাছলা হিলা যায়। ভেন্ডি একটা ছেড়ে নিয়ে দিব, সব কিছু দেখেন হেলে ঢেলে পড়ে রয়েছে। দেখেন সকালবেলা সকালে মধু খাচ্ছে ভ্রমর আইসা।
ধান আর চাল একসাথে মিক্স করে নিচ্ছি। ছাদের উপরে হলো আদার নাই, তো আদার এখন নিয়ে যাব আর আপনাদের সাথে শেয়ার করবো কবুতরগুলি কীভাবে আমি কবুতরগুলিকে যত্ন নিচ্ছি। ছেলে বাড়িতে নেই তার কারণে।
বিচিগুলি হলো কালকে সিলছি, আজকে হলো সিদ্ধ দিছি। একটা বলক আসলে ফ্রিজে রেখে গুছিগুলি সিদ্ধ কইরা প্যাকেট করে নিছি, তো এখন ফ্রিজে রেখে দিব।